বন্ধুরা, হুগলি রিভার ব্লগে সকল বন্ধুকে জানাই
স্বাগত।
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, খুব কষ্ট হচ্ছে।
উফ, অতিরিক্ত রোদ, গরমও পড়েছে তেমনি।
তো চলুন নৌকোর কাছে যাই, ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলো।
তো বন্ধুরা, আমরা নৌকোয় উঠে গেছি, জাল ভিজিয়ে নেওয়া হচ্ছে। এবার আমরা একটু পরে রওনা দেবো। আমাদের পুরনো বন্ধুকে পেয়ে গেছি, রঞ্জিত ভাই। ভাই ভালো আছো তো? ভাইকে অনেকদিন পর পেয়েছি। সেদিকে টিঙ্কু ভাই জাল পরিষ্কার করছে, দাদু জল দিচ্ছে। তো চলো আবার জাল ফেলার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা জাল ফেলার জন্য রওনা দিচ্ছি।
খাড়া করতে ধরো একটু।
এই দাদারা, সেই ভাই দাঁড় বাইছে, ফুল পড়ছে। এদিকে জাহাজও যাচ্ছে, প্রচণ্ড ঢেউ আজকে। টিঙ্কু ভাই
হ্যাঁ, হবে।
ঠিক আছে, চলো। তো বন্ধুরা, আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে, প্রথমবারের জাল ফেলা চলছে। তো বন্ধুরা, আমাদের জাল ফেলা চলছে। আমরা একদম নদীর মিডিলে চলে এসেছি। দেখুন একদম ঝলমলে ওয়েদার। তো বন্ধুরা, আমাদের প্রথমবারের জাল ফেলা কমপ্লিট হয়ে এসছে, আর এই সামান্য কিছু জাল বাকি আছে। প্রথমবারের জাল ফেলা শেষ হয়ে গেল। তো আবার আপনাদের সাথে জাল টানার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের জাল টানা শুরু হচ্ছে।
জয় মা।
তোল, মায়ের নামে তোল তো দেখি পটাপট।
হ্যাঁ, অমনি থাক, অমনি থাক। জয় মা, জয় মা।
রঞ্জিত ভাই টানো।
বন্ধুরা
আসছে
মেড়া চোদা মাছ ভোলা মাছ।
ভোলা মাছ এসে গেছে একটা,
তোপসে একটা এসছে,
আর এই তোপসে এসছে,
এই তো দুটো পরস্পর এসছে।
দেখুন বৌনি হয়ে গেছে। জাল টানা চলছে, দেখাই যাক, এখন অনেকটা জাল বাকি আছে, সামনের দিকে আর কি কি মাছ আছে।
ভোলা মাছ উঠতে বলবি
ও তবে এই তো আবার একটা ভোলা মাছ চলে এলো,
ভোলা আসছে, ফের big size, big size, big size, big size.
তোরটা আসছে।
হে তোপসে,
আবার topse mach চলে এলো।
জাল উল্টে দে, ছাড়।
আর সোনালি লাগছে, সোনালি কালার লাগছে রে।
সোনালি ভোলা, কালারটা দেখুন একবার, ডাকছে।
ওই ইলিশের টাকা
বন্ধুরা দেখুন বিগ সাইজ ভোলা চলে এসছে,
বিগ সাইজ ডাকছে, কি ডাকান ডাকছে রে।
আবার একটা ভোলা। দেখুন পরপর মাছ আসছে,
পরস্পর ভোলা, পরস্পর ভোলা।
এই একটা গোলা
এই একটা ভোলা
তোপসে এদিকে একটা, ও দেখুন
কোথায় গেল ইলিশ, কোথায় গেল?
ইলিশের কই রে, ইলিশ কই?
ভোলা তোপসে পরপর চলে এলো। বন্ধুরা আবার একটা ভোলা চলে এলো, দেখুন পরপর। বন্ধুরা আবার একটা তোপসে, দেখুন তোপসে মাছটা দেখুন সুন্দর,
জাল নেই, জালটা উল্টা, হ্যাঁ ভিতরতে ফেল।
তোপসেটা লাফাচ্ছে দেখুন একবার খালি।
গিলা পাচ্ছে
চুবড়িটা ছাড়ানো যায় না, আমি ছাড়ি দেবো।
না। সে তোপসে
বন্ধুরা দেখুন তোপসে এসে গেছে। আবার একটা তোপসে চলে এলো,
বের কর না জাল থেকে।
আবার একটা ভোলা চলে এলো। ও big size তোপসে।
সাইজ, তোপসে big size,
ও দেখুন বন্ধুরা big size তোপসে।
big size, big size, big size.
ও যেমন কালার আর তেমনি লাফাচ্ছে, একদম জ্যান্ত।
জ্যান্ত জ্যান্ত।
মাছ ছাড়ানো হয়ে গেলে চুবড়িটা।
ভোলা একটা চলে এলো আবার।
দেখুন ভোলাটা, আজকে কি শুধু ভোলার ঝাঁকেই মাছ পড়েছে।
ফেসা, এই অনেকদিন পর ফেসা এসছে, অনেকদিন পর।
এই অনেক দিন পরে ফেঁসা এলো, আবার ভোলা।
ভোলা ভোলা ফেসা, ভোলা ফেসা
পরপর কোন দিকে দেখাবো আর না দেখাবো। এই ভোলা, এই ফেঁসা, এই ভোলা, পরপর তিনখানা মাছ চলে এলো। আবার পরপর দুটো,
উঠছে, জোড়া জোড়া আসছে।
দেখুন আবার চলে এলো পরপর দুটো ভোলা তোপসে। ও আবার একটা জ্যান্ত ভোলা,
মজা আছে। দেখো তো
সুন্দর
না
সুন্দর কালার দেখুন।
মিস যায়নি,
আবার একটা তোপসে এসে গেছে, এই দেখুন। ছিল খুলে গেছে, আমি হাতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর কালার।
খুলে গেল।
তোমাদের দেখা নেই একটা।
আর তোপসে মাছের বড় দাড়ি।
ইলিশ ইলিশ ওরে ওরে
বন্ধুরা দেখুন এসে গেছে, বলতে বলতেই অনেকক্ষণ দিয়ে ডাকা হচ্ছিল, দিয়ে দিল লাস্টের দিকে।
ও
আর অল্প কিছু জাল বাকি আছে, তার মাঝেই চলে এলো একটা বিগ সাইজের ইলিশ।
ফের ভোলা আসছে।
তো বন্ধুরা আমাদের প্রথমবারের জাল টানা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের মাছগুলো ছাড়ানো হবে। দেখুন আমাদের আর একবার জাল ফেলা হবে। এটা প্রথমবারের জাল ফেলা তোলা কমপ্লিট হলো, আর একবার জাল ফেলা হবে। দেখুন বন্ধুরা আজকে তোপসে ভোলার ঝাঁকে জাল পড়েছিল, আর এই একটা ইলিশ পাওয়া গেছে।
আর ছুটতে হবে না,
তো বন্ধুরা আমাদের দ্বিতীয়বারের জাল ফেলা শুরু হচ্ছে। টিঙ্কু ভাই ঠিকঠাকভাবে চাকা ফেলো, মাছ হওয়া চাই। তো বন্ধুরা আমাদের জাল ফেলা কমপ্লিট হয়ে গেল দ্বিতীয়বারের। আবার জাল টানার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। বন্ধুরা সূর্য ডুবেই গেছে, আর অল্প সামান্য বাকি। তো আমাদের দ্বিতীয়বারের জাল টানা শুরু হয়ে গেছে। তো দেখাই যাক কি মাছ আসে প্রথম।
সমান করে দিচ্ছি। হ্যাঁ, জাল চাকা রাখতে সুবিধা হবে।
এখানে এমনিতে
গলিয়ে তো ছেড়ে যাবে।
তো বন্ধুরা দ্বিতীয়বারের প্রথম মাছ চলে এলো ভোলা, আর এদিকে একটা কাঁকড়া এসছে ছোট।
সামনে সরায় না, অত পিছনে গিয়ে এরকম করে জাল টেনিস কেন?
চিত্তি কাংড়া। এই তোপসে তোপসে তোপসে
বন্ধুরা বিগ সাইজের তোপসে চলে এসেছে দ্বিতীয়বার জালে।
তোপসে।
দেখুন একদম সুন্দর, যেমন সাইজ আর তেমন কালার।
ও একদম super.
Big size, big size,
বন্ধুরা বিগ সাইজ আবার একটা চলে এসেছে, পেটে ডিম ভর্তি মনে হচ্ছে।
big size, ফের একটা বিগ সাইজ।
ওহ সুন্দর, পরপর তোপসে আসছে। ছাড়াও ছাড়াও।
একদম লাফাচ্ছে।
ও দারুণ। তো বন্ধুরা সূর্য অস্ত চলে যাচ্ছে, আর তার মাঝে আমাদের জাল টানা চলছে। এখনও ইলিশের দেখা পাইনি, তো দেখাই যাক কী মাছ আসে। তোপসে এসছে, ভোলা এসছে। দেখুন একটা ভোলা চলে এসছে বেশ কিছুটা জাল টানার পর। ও সুন্দর সুন্দর,
ও সুন্দর কালার, সুন্দর কালার, কি সুন্দর কালার,
ও দারুণ দারুণ। আজ ভোলার ঝাঁকে জাল পড়েছে।
নাইস,
প্রথমবারেও ভোলা তোপসে, এখনও ভোলা তোপসে,
বাহ, হেভি কালার।
একদম দারুণ।
হ্যাঁ, ফের ভোলা, শুধু ভোলার ঝাঁকে পড়েছে, শুধু ভোলার ঝাঁকে,
বন্ধুরা ফের ভোলা এসে গেছে আমাদের রঞ্জিত ভাইয়ের কাছে। রঞ্জিত ভাইয়ের কাছে আবার চলে এলো ভোলা, একদম কালারিং ভোলা।
Heavy colour.
হয়।
আবার তোপসে উঠেছে, বিগ সাইজ, আবার
ছাড়াতে ছাড়াতে আবার একটা তোপসে চলে এলো, বিগ সাইজ, পেটে ডিমওয়ালা বিগ সাইজ তোপসে, ছাড়ানো চলছে। ও সুন্দর, দেখি বন্ধুরা ফের একটা ভোলা চলে এসেছে, দেখুন একদম দারুণ।
সুন্দর কালার,
ছাড়াও ছাড়াও জলদি ছাড়াও, পরপর মাছ আসবে, ছাড়াতে হবে, জলদি ছাড়াও, দেখাও।
না, ইলিশ মাছ কি বাড়বে একদম হবে না?
ও সুন্দর।
ডাকছে। ইলিশ কোথায় গেল?
বন্ধুরা আবার একটা তোপসে চলে এলো অনেকক্ষণ পরে।
গোড়ায় আছে।
ও সুন্দর।
ভোলা,
বন্ধুরা জাল টানার সঙ্গে সঙ্গে ভোলা মাছ চলে এলো আবার একটা, পরপর জোড়া ভোলা, এবার জোড়া ভোলা এসছে।
আবার ভোলা, জোড়া জোড়া, আবার ভোলা, আবার ভোলা।
দেখুন দেখুন বন্ধুরা 3 নম্বর ভোলা, হ্যাটট্রিক হয়ে গেল, পরপর তিনখানা মাছ।
দেখ কত জাল টানতে হবে, জাল টানতে হবে না।
এই একটা হাতে, এই একটা, আর একটা কোথায় দেখাও তো।
একটা আর একটা ভেতরে আছে।
সাড়া দিয়ে বলে গেছে, পাশে গোড়ায় দেখ, পাশ জালে আছে।
জোরে করে তুলে
আর জোরে করে তোলা যায়।
আবার ভোলা, আবার ভোলা এসে
একটা ভোলা ছেলে পালিয়ে গেল জাল থেকে, কিছু করার নেই, দুর্ভাগ্য।
আবার একটা চলে এসছে,
তো আবার একটা ভোলা চলে এসছে, দেখুন
আবার ভোলা আসছে।
আবার একটা ভোলা চলে এলো পরপর, সুন্দর পরপর মাছ আসছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর একটা মাঝারি সাইজের ইলিশ চলে এসছে, দেখুন
এই অনেকক্ষণ পর একটা ইলিশ দিয়েছে,
এই সেই পুরোনো জালের গাড়ি, তাই তো?
অনেকক্ষণ পর এলো একটা মাঝারি সাইজের ইলিশ।
অনেকক্ষণ পর।
তোপসে, এই একটা তোপসে, এই একটা
সেই দাদুর দিকে তোপসে, আবার এই তোপসে, এই তোপসে, পরপর
এই একটা তোপসে, ওই তোপসের বাজার তোপসের ঝাঁকে ঢুকিয়ে দিচ্ছিস নাকি রে?
এই একটা তোপসে উঠছে।
পরপর তোপসে, এই তোপসে, আবার এই তোপসে, পরপর তোপসে আসলো।
ওটা বের কর না, এই তোপসে বের কর নেবে।
লোটা ট্যাংরা টানা দিয়েছে, হাল্লুগুড়ি।
বন্ধুরা ভোলা মাছ এসে গেছে,
আবার ভোলা চলে
তোপসে মাছ উঠেছে,
দেখুন
এসছে,
সেখানে ওটা টাকা
আমাদের নদীর ট্যাংরা মাছ চলে এসছে, দেখুন খাবি খাচ্ছে এখনো। অনেকদিন পর নোটা ট্যাংরার দেখা পাওয়া গেল।
দুটো তোপসে, দুটো
বন্ধুরা দেখুন topse mach ভরে গেছে পরপর, এই তোপসে, এই তোপসে, এখানে ভোলা মাছ ঝুলছে,
জালটা
size, big size, big size,
big size তোপসে।
ওটাই বোতলটা এত ছোপ পড়ে আছে কেন?
big size. I একটা বিগ, এটা ভোলা ভোলা ভোলা,
এটা ভোলা বন্ধুরা দেখুন, ওফ সুন্দর কালার। তো বন্ধুরা পরপর দুটো ভোলা চলে এলো, দেখুন বিগ বিগ ভোলা।
জোড়া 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 জোড়া।
দেখুন বন্ধুরা জোড়া ভোলা, এই একটা নিচে রাখা আছে, একটা ছাড়া চলছে, পরপর ভোলা তোপসে। বন্ধুরা বিগ সাইজের নোটা ট্যাংরা আমাদের রঞ্জিত ভাইয়ের
এই লোটা লোটা লোটা,
রাখ রাখ না,
হাতে, রাখো। ও বাবা একদম বিগ সাইজ। দেখুন
লোটাও চলে এসছে।
বন্ধুরা জালের আঁচল চলে এসছে, কিন্তু তার মাঝখানে আবার একটা topse mach চলে এলো।
তোপসে
আর অল্প সামান্য কিছু জাল বাকি আছে, আমাদের জাল শেষ হয়ে এসছে। এদিকে টিঙ্কু ভাই মাছগুলো ছাড়াচ্ছে পরপর। তো আজকের মতন জাল টানা শেষ হয়ে গেল। আমাদের জাল তোলা টোটাল কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঘাটে ফিরে যাচ্ছি, তো ওখানে গিয়েই আপনাদেরকে টোটাল মাছগুলো দেখাবো। তো চলুন ঘাটে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা ঘাটে চলে এসেছি, এবার মাছগুলো তোলা হচ্ছে। আজকে ইলিশ মাছ তো এই একটাই পাওয়া গিয়েছিল, তো বেশিরভাগই তোপসে আর ভোলা মাছ,
একটাই পাইছি।
সব রকম মাছ আছে। খোল ফোল চেক করে নেবে ওই দিন,
নোটা ট্যাংরা পাওয়া গেছে।
বুঝলে?
তো দেখুন
সব খোল ফোল চেক করে নেবে।
ভয় লাগে সেইটা।
তো আজকে এই পর্যন্তই, সন্ধে হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাব। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতন সবাইকে টাটা।
টাটা।